প্রয়াত পথের পাঁচালীর দুর্গা, দীর্ঘদিন ধরে ক্যান্সার আক্রান্ত ছিলেন তিনি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী পথের পাঁচালী দুর্গার উমা দাশগুপ্ত প্রয়াত। সোমবার সকালে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে মারা যান উমা দাশগুপ্ত। শোনা যাচ্ছে তিনি বহু বছর ধরেই ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালোজয়ী পথের পাঁচালী দুর্গা উমা দাশগুপ্ত প্রয়াত। সোমবার সকালে বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে মারা যান উমা দাশগুপ্ত। শোনা যাচ্ছে তিনি বহু বছর ধরেই ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। বাংলা আজতাক .ইনকে এই খবর নিশ্চিত করেছেন অভিনেতা সাংসদ চিরঞ্জিত চক্রবর্তী। তাকে উমা দাশগুপ্তের মৃত্যুর খবর জানান অভিনেত্রীর মেয়ে। উমাদেবী যে আবাসনে থাকতেন সেই একই আবাসনে থাকেন অভিনেতা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তিনি জানিয়েছেন যে অভিনেত্রী ক্যান্সারে ভুগছিলেন। এর আগে একবার হাসপাতালে ভর্তি হলেও তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। তবে এইবার আর শেষ রক্ষা হলো না। অভিনেত্রীর প্রয়াণের খবর নিশ্চিত করে শোক প্রকাশ করেছেন তিনি। শৈশব থেকে থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। যে স্কুলে পড়তেন সেখানকার প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের পরিচয় ছিল। আর সেই শিক্ষকের সুবাদেই মানিকবাবু আবিষ্কার করেছিলেন পথের পাঁচালী দুর্গা উমা দাশগুপ্তকে। যদিও তার বাবা চাননি মেয়ে সিনে দুনিয়ায় আসুক, তবে শেষমেশ উমার পরিবারকে রাজি করিয়ে নেন পরিচালক। রূপলী পর্দায় দুর্গার মৃত্যু শুধু অপুর মনেই ক্ষত সৃষ্টি করেনি, কাঁদিয়েছিল গোটা দর্শক মহলকে। বছর দুয়েক আগেও উমা দাশগুপ্তের মেয়ে শ্রীময়ী অভিযোগ তুলেছিলেন ছবিতে তার মায়ের চরিত্রকে ভুলভাবে দেখানো হয়েছে। সেই ফেসবুক পোস্ট নিয়ে বেশ শোরগোলও হয়েছিল। সত্যজিৎ রায়ের পরিচালনায় অপু দুর্গার জীবনের এক টুকরো কাহিনী আজও বাঙালির হৃদয় জুড়ে। দীর্ঘদিন লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে থাকলেও সকলের মনে উমার অভিনয় রয়েছে। চলতি বছরে হঠাৎই ছড়িয়ে পড়েছিল অভিনেত্রীর মৃত্যুর খবর। সোশ্যাল মিডিয়া জুড়ে হয়েছিল নানা আলোচনাও। পরবর্তীতে জানা যায় সুস্থ রয়েছেন তিনি। সত্যজিৎ রায়ের সেই সাদা কালো দুর্গা আজও সকলের হৃদয়ের ক্যানভাসে চির বিরাজমান। তার মৃত্যুর খবরে বিনোদন জগতে শোকের ছায়া। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।